আমি একজন যুবক আমার হাতে ট্যাটু আঁকা আছে এখন আমার ইসলামিক না কিন্তু আমি এখন ট্যাটু উঠানোর জন্য চেষ্টা করছি ট্যাটু উঠাতে খরচ আমার সাধ্যের আমি অবস্থায় নামাজ নামাজ কি পরশু দিন আমরা কক্সবাজারে ছিলাম আমি শেখ আহমদ সাইফুল্লাহ ভাই আরও আমাদের বন্ধু বান্ধবদের একটা বড় গ্রুপ ফ্যামিলি সহকারে তো সেখানে একটা হোটেলে আমরা সকালে নাস্তা করার পর আমাদের এক বন্ধু তার একটা ছোট বাচ্চা মেয়ে সে এক ভদ্রলোক বিদেশি চেহারা দেখে বুঝা যাচ্ছে ফরেনার তার এই মাথা থেকে এ মাথা পুরো হাত ট্যাটু আঁকা তো ওই বাচ্চাটা জিজ্ঞাসা করতেছে আর ভদ্রলোকের খুব ইজ্জত লাগছে তো মেয়ের বাবা আমাদের পাশে ছিল বললো যে ভাই তোমার মেয়ে আমাকে কেন জিজ্ঞেস করলো আমি খ্রিস্টান কিনা মুসলিম এটা বলার পরে মেয়ে কেউ নেই জিজ্ঞেস করলো তোমার আঙ্কেল হিজ মুসলিম তুমি কেন তা খ্রিস্টান হচ্ছে সেই খ্রিস্টান না তখন মেয়ে বাচ্চা মেয়ে বলতেছে আমি খ্রিস্টান মনে করছিলাম এই জন্য যে আঙ্কেলের হাতে ট্যাটু আঁকা আমি তো দেখছি সব খ্রিস্টান ইয়াহুদিরে এগুলো করে এই জন্য আমার ডাউট হয়েছে একটা বাচ্চা তার কনসেপ্ট এরকম তাহলে এখান থেকে বোঝা যায় এটা কোনো মুসলমানের কাজ হতে পারে বাচ্চাটাও বুঝে গেছে কারণ এটা মুসলমানদের মধ্যে নাই এই কালচারটা ওদের মধ্যে আছে ভাইরা আমার নবী করিম সাল্লাহ সাল্লাম এর অভিশাপ তিনি অভিশাপ নাজিল করেছেন আল্লাহ তালার অভিশাপের বদয়া করেছেন লানতের বদয়া করেছেন আল্লাহ লানত নাজিল হয় ওদের প্রতি যারা উলকি অঙ্কন করে আর যাদের শরীরে উলকি অঙ্কন করে দেওয়া হয় লাল আল্লাহ মুস্তাউসিমা মনে রাখবেন যারা ট্যাটু অঙ্কন করে অনেক ট্যাটু কোম্পানি বাইর হয়েছে তারা ফতোয়া দেয় আমাকে একজন বললো যে ভাই ট্যাটু কোম্পানির ফটো আমাকে কে যেন পাঠাইছে তারা ফতোয়া দেয় যে আমাদের এই ট্যাটু লাগানোর পর নামাজ পড়া যাবে অনেক কাঠমোল্লার আপনাদেরকে বলবে নামাজ পড়া যাবে না ব্যবসা ঠিক রাখার জন্য মাসালাও বানায় নিস আরে ভাই এই ট্যাটু অঙ্কন করা হারাম এটা হলো প্রথম কথা এটা আপনাকে রিমুভ করতে হবে রিমুভ করার সামর্থ্য নাই কোনোভাবে উপায় নাই আপনার জন্য তাহলে আল্লাহর কাছে ইস্তেগফার করে মাপ চাইবেন এবং ওই অবস্থা নামাজ চালু করে যাবেন আপনার এই চামড়ার উপরে যদি কোনো কিছু দিয়ে আবরণ পড়ে যায় আলাদা তাহলে এই আবরণ তোলা ছাড়া নামাজ অজু হবে না আর অজু না হলে নামাজও হবে না এগুলো এমন ডেঞ্জারাস যেগুলো সহজে তোলা যায় না আসলে অনেক জটিল বিষয় চাইলেও পরে তোলা যায় না এই জন্য যুবক ভাইরা আমাদের দেশে অনেক যুবকরা আজকাল এগুলো শুরু করেছে ভাইরা আমার একটু খেয়াল করে দেখেন তো আল্লাহ বলেছেন আল্লাহ তাল্লাহ মানুষকে সুন্দর অবয়াবের সৃষ্টি করেছেন এত সুন্দর হাত এত সুন্দর চেহারা কি আপনি ওই বিড়ালের মতো কি কতগুলো আঁকে নেকে একে ভূতের মতো দেখা যায় আমার তো শৈতান শৈতান টাইপ লাগে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন কুরুচি থেকে আল্লাহ আমাদেরকে বেরিয়ে আসার তফিক দান করুন অনেক মুসলমান যুবকের হাতে দেখা যায় ধাগা লাগানো দেখছেন আপনারা ফিতা ধাগা লাগা দেখছেন ভাইরা আমার এটা হিন্দুরা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে আপনি মুসলমানের সন্তান আমরা দেউলিয়া হয়ে গেছি আজকাল আপনি মুসলমান আপনি আপনি প্রাউড ফিল করেন না তাহলে কেন তাদের কালচার নিতে যাবেন আল্লাহ আমাদেরকে বিদায় কেউ যদি ট্যাটু আগে লাগিয়ে ফেলেছেন এখন উপার কোনো পথ আপনার সামনে খোলা নাই ওই অবস্থা নামাজ পড়ে যাবেন নামাজ ছাড়বেন না এবং চেষ্টা অব্যাহত রাখবেন কোনোভাবে এটা দূর করে আপনি সঠিকভাবে তাই করার এবং আল্লাহ কাছে লজ্জিত হয়ে আপনার সর্বশক্তি দিয়ে তবা ইস্তেকফফার করবেন আল্লাহ আমাদেরকে মাফ করুন